আমি গরিব ঘরের মেয়ে বলে কি আমার সংসার করার ইচ্ছা নাই? আমারও তো স্বপ্ন হয় আর পাঁচটা মেয়ের মতো সংসার করতে। আমারও তো ইচ্ছা হয় সুখের একটা ঘর বাঁধতে। আমি গরিব বলে কি আমার স্বপ্ন পূরণ হবে না? যদি কোনো ভাই আমাকে যৌতুক ছাড়া বিয়ে করেন তাহলে আমি রাজি আছি।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
নূপুর, লালমনিরহাট।
নূপুর। গ্রামের বাসা কোথায়? লালমনিরহাট। বয়স কত?
চব্বিশ।
চব্বিশ বছর বয়স, গ্রামের বাড়ি লালমনিরহাট, নাম নূপুর, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, মূলত বিয়ের জন্য আসছেন।
হ্যাঁ।
আচ্ছা আপু, মাশাআল্লাহ দেখতে আপনি অনেক সুন্দরী একজন বোন। আপনি আমাদের প্রতিবেদনের ক্যামেরার সামনে আসলেন কেন? আপনি চাইলে নিজের এলাকায় দেখে শুনে একটা বিয়ে শাদী করতে পারতেন।
আমাদের পাশে এখানে ছিল, আমাদের থেকে আরও ওনার ওর বাবাও নেই মা নাই। ওকে বিয়ে করছিল, করার পর যৌতুক নাই দেখে তাকে এত অত্যাচার করছে, আমি নিজের চোখে দেখছি। এই জন্যে আমি এখানে প্রতিবেদনে আসছি।
এই ভয়ে আপনি আসছেন যে আপনি যৌতুক দিতে পারবেন না, আপনার যদি বিয়ে হয় আপনার স্বামী আপনাকে টর্চার করবে, আপনাকে মারধর করবে,
হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্যে এখানে আসছি যাতে আমার যৌতুক ছাড়া বিয়ে হয়।
যৌতুক ছাড়া বিয়ে হয়। বুঝতে পেরেছি। মূলত মনের ভয় আশঙ্কা নিয়ে আপনি এখানে আসছেন ভালো একজন মনের মানুষের জন্য।
হ্যাঁ
যে মানুষটাকে আপনি বিয়ে করবেন তার চেহারা বা বয়স কেমন হতে হবে?
হ্যাঁ। তার বয়স যেমনই হোক সমস্যা নাই, আমাকে ভালো রাখতে হবে, ভালোবাসতে হবে, সুখে দুঃখে আমার পাশে থাকতে হবে।
মূলত ভালো মনের একজন মানুষ চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই নূপুর আপুকে পছন্দ করে থাকেন, নূপুর আপুর বয়স চব্বিশ বছর, অসম্ভব মায়াবতী সুন্দরী একজন বোন, তাকে কেউ বিয়ে করতে চাইলে একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা আপুর সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে কিন্তু আমরা ব্লক করে দিতে বাধ্য হব। আচ্ছা আপু, নামাজ কালাম তো পড়া হয় নাকি?
হ্যাঁ, নামাজ পড়ি আমি।
আচ্ছা, আপনি যে বিয়ে করতে আসছেন, ধরেন আপনাকে যদি কোনো ভাই বিয়ে শাদী করে নিয়ে তার বাড়িতে নিয়ে যা রাখে, আপনি থাকবেন তো?
হ্যাঁ অবশ্যই, আমার স্বামী যেইখানে আমাকে রাখবে আমি তো সেইখানেই থাকবো।
স্বামী যদি ভাঙা ঘরে রাখে সেখানেও থাকবেন?
হ্যাঁ, আমাকে যদি ভাঙ্গা করে রাখে সে সুখ পায়, আমিও সেই সুখে ভাগিদার হতে চাই।
বুঝতে পেরেছি। যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে তার বয়স কেমন হতে হবে?
তার বয়স যেমনই হোক আমার সমস্যা নাই, সে ভালো মনের মানুষ হলেই হচ্ছে।
চল্লিশ পঞ্চাশ ষাট কোনো সমস্যা নাই?
না, আমার সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি যেহেতু বললেন চল্লিশ পঞ্চাশ ষাট কোনো সমস্যা নাই, তাহলে অবশ্যই চল্লিশ পঞ্চাশ ষাট বছরের কোনো মানুষ আপনাকে বিয়ে করতে চাইলে তার ঘরে আরেকটা বউ থাকবে, বা যদি বউ না থাকে চলে যায়, তার বাচ্চা কাচ্চা থাকবে, সেগুলো কি পালতে পারবেন, লালন পালন করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমার সন্তান মনে করে আমি তাদেরকে লালন পালন করব।
বুঝতে পেরেছি। যদি কোনো ভাই আপনাকে দুই নম্বর স্ত্রী বানাতে চায়, যাবেন?
যদি আমার স্বামী আমার পাশে থাকে তাহলে আমি যাইতে রাজি আছি।
কোনো সমস্যা নাই। সে যদি আপনাকে পালতে পারে, রাখতে পারে, স্ত্রীর মর্যাদা দিতে পারে, তাহলে থাকবেন।
হ্যাঁ, তাহলে আমি থাকতে রাজি আছি।
বুঝতে পেরেছি। ধরেন কোনো ভাই আমাদের, আচ্ছা আপু আপনি হয়তো বা, আচ্ছা আপু আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা দেখে, যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার স্বামী যেইখানে রাখবে আমি সেইখানেই যাব।
সেখানেই যাবেন। আমরা আপনাকে আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে, আমাদের অফিসের মাধ্যমে বিয়ে শাদী দেওয়ার পর আমরা কোনো অভিযোগ বা ক্লেম শুনবো না তো?
না ইনশাল্লাহ, কখনো শুনবেন না।
ধরেন আপনি যাকে বিয়ে করবেন সে তো আপনার হাজব্যান্ড হবে, তাকে কি নামে ডাকবেন?
হ্যাঁ অবশ্যই।
তাকে কি নামে ডাকবো? তাকে পাখি বলে ডাকবো।
পাখি বলে ডাকবেন।
হুম,
যাক, শুনে ভালো লাগলো যে আপনি আপনার হাজব্যান্ডকে অনেক কেয়ার করবেন, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ জোগাড় দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।